আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্তান আপনার, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমাদের দারুস সুন্নাহ আধুনিক নুরানি হিফজ মাদ্রাসার। হাঁটি হাঁটি পা পা করে সফলতার সহিত আমাদের প্রতিষ্ঠানের পাঁচটি বছর অতিক্রম করেছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে দুটি সেকশন রয়েছে, একাডেমিক সেকশন, হিফজ সেকশন। আমাদের প্লে থেকে পঞ্চম শ্রেণীতে নুরানি পদ্ধতিতে তার বাচ্চাদেরকে শেখানো হয়। তাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে হাতের লেখা শেখানো হয়। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমাদের ওয়ান টু থ্রির বাচ্চাদের হাতের লেখা অন্যান্য স্কুল কলেজের এইট্টি পার্সেন্ট বাচ্চাদের থেকে অনেক সুন্দর। আমাদের আরেকটি সেকশন রয়েছে হিফজ সেকশন। বাচ্চারা যখন প্রথম শ্রেণী পাশ করে তখন তাদেরকে আমরা হিফজ সেকশনে পাঠিয়ে দিই। তারা তৃতীয় চতুর্থ শ্রেণীর মাঝে তাদের হেফজ সম্পন্ন করে অন্য প্রতিষ্ঠানে চলে যায়। আমরা চাই একটি বাচ্চা হেফজ শেষ করার পর সে সায়েন্স অথবা আর্টস নিয়ে পড়াশোনা করে সে হাফিজও হবে, ডাক্তারও হবে। এই লক্ষ্য নিয়েই আমাদের দারুস সুন্নাহ আধুনিক নুরানি হিফজ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আরবি শিক্ষার পাশাপাশি ইংরেজি, গণিত, অন্যান্য সাবজেক্টের প্রতি অত্যন্ত গুরুত্ব সহকারে পড়াশোনা করাই। আমাদের শিক্ষকগুলো অত্যন্ত পরিশ্রম করে বাচ্চাদেরকে পড়াশোনা করায়। তাদেরকে আমরা প্রতি মাসে শিক্ষক ট্রেনিংয়ের মাধ্যমে তাদের স্কিল ডেভেলপ আমরা করে থাকি। আমরা সকলেই জানি শহর মাদ্রাসাগুলোতে বাচ্চাদের মাঠের কোনো ব্যবস্থা থাকে না। সেই ধারাবাহিকতায় আমরা আমাদের প্রতিষ্ঠানের সামনে বাচ্চাদের মেধা বিকাশের জন্যে মাঠের ব্যবস্থা করেছি। সেখানে বাচ্চারা তাদের খেলাধুলা করতে পারে। অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আমাদের নিজস্ব মাঠে করে থাকি আলহামদুলিল্লাহ। তাই আমরা আপনাদেরকে বলবো, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন এবং আপনাদের আদরের সোনামণিদেরকে আমাদের হাতে তুলে দেবেন। আমরা আপনাদের বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধীমণ্ডলী, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুস সুন্নাহ আধুনিক নুরানি ও হিফজ মাদ্রাসায় ভর্তি চলছে। নুরানি নাজেরা ও হিফজ বিভাগ সহ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। কোরআন, হাদিস এবং আধুনিক জ্ঞানের সমন্বিত এই প্রতিষ্ঠান দারুস সুন্নাহ আধুনিক নুরানি ও হিফজ মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে সুন্দর ও মনোরম পরিবেশ। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ রক্ষায় দেরি না করে আজই যোগাযোগ করতে পারেন।
দারুস সুন্নাহ আধুনিক নুরানি ও হিফজ মাদ্রাসায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Darus Sunnah আধুনিক নুরানি ও হিফজ মাদ্রাসার পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আমাদের এই মাদ্রাসা বর্তমান সমাজে দ্বীন এবং ইসলামের শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষা যোগ্যতা অর্জন করা সহ বর্তমান সমাজে আমাদের এই মাদ্রাসার শিক্ষার্থীরা ব্যাপকভাবে সমাদৃত। আমরা আশা করছি আমাদের এই শিক্ষার্থীরাই আগামী দিনের বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসায় রয়েছে একটি অত্যাধুনিক হিফজুল কোরআন বিভাগ, যাতে আমরা শিক্ষার্থীদেরকে আন্তর্জাতিক মানের হাফেজ হওয়ার পাশাপাশি বিভাগীয় পর্যায়ে প্রতিযোগিতায় পুরস্কার গ্রহণে ইনশাআল্লাহ সক্ষম হবে। আমরা সকল গার্জিয়ান এবং সকল আমাদের সুধী মণ্ডলীকে আমরা বিনীতভাবে আহ্বান করছি, আমাদের প্রতিষ্ঠানটি পরিদর্শন করুন। আমরা ইনশাআল্লাহ দিন ও দেশের স্বার্থে আপনার সন্তানকে একজন সুশিক্ষিত নাগরিক হিসাবে গড়ে তোলার ব্যাপারে সচেষ্ট থাকব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Darus Sunnah আধুনিক নুরানি ও হিফজ মাদ্রাসা আমাদের সকলের জন্য গর্বের স্থান। আমি সমাজের সকল শ্রেণীর মানুষের প্রতি অনুরোধ জানাই, মাদ্রাসা শিক্ষাকে উৎসাহিত করুন, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য আরও বেশি বেশি সুযোগ সৃষ্টি করুন। আমাদের মাদ্রাসা যেন দেশের শিক্ষা ব্যবস্থার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে ওঠে। আমিন।
আমাদের মাদ্রাসায় রয়েছে হিফজের পাশাপাশি জেনারেল শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ, শিক্ষার্থীদের পড়ালেখার মান উন্নয়নে মাসিক প্রোগ্রেস রিপোর্ট তৈরি, সিসি ক্যামেরার মাধ্যমে ক্লাস মনিটরিং ও সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণ, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের হাফেজ ও কারিগণ কর্তৃক সরাসরি ও অডিও ভিডিওর মাধ্যমে মস্কের ব্যবস্থা, জাতীয় পুরস্কার প্রাপ্ত শিল্পী দ্বারা নিয়মিত ইসলামী সঙ্গীতের প্রশিক্ষণ, টিভি প্রোগ্রাম ও বিভিন্ন শিশু প্রতিযোগিতায় অংশগ্রহণ, বাৎসরিক শিক্ষা সফরের আয়োজন। আমাদের টার্গেটসমূহ: শিশুদের সহজ সরল উপায়ে পাঠদান, বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা, সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ, নামাজ সহ অন্যান্য মৌলিক ইবাদতের প্র্যাকটিক্যালি প্রশিক্ষণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অন্যান্য প্রতিষ্ঠানের চাইতে ব্যতিক্রম একটি চিন্তাধারা নিয়ে Darus Sunnah আধুনিক নুরানি ও হিফজ মাদ্রাসার জন্ম, যার লক্ষ্যে Darus Sunnah মাদ্রাসা দুই হাজার বাইশ সাল থেকে প্রতিষ্ঠানটিতে সাংস্কৃতিক বিভাগ চালু করে, যেখানে আমাদের ক্ষুদে সোনামণিরা সুস্থ সংস্কৃতির চর্চার মাধ্যমে Darus Sunnah মাদ্রাসায় বিকশিত হচ্ছে। তাই আমি সকল শুভাকাঙ্ক্ষীকে বলবো, আপনারা Darus Sunnah মাদ্রাসায় আসবেন, যাচাই বাছাই করে Darus Sunnah আধুনিক নুরানি ও হিফজ মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন।
আমাদের রয়েছে স্বতন্ত্র সাংস্কৃতিক বিভাগ, যেখানে প্রতিটি শিশুর মেধা বিকাশে জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী দ্বারা ইসলামী সঙ্গীত, কবিতা আবৃত্তি, উপস্থাপনা, সাপ্তাহিক জলসা এবং বাৎসরিক সাংস্কৃতিক দর্শকের মাধ্যমে শিক্ষার্থীদের সুপ্ত মেধা বিকশিত করার প্রচেষ্টা।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ ইসলামের আব্বু। আমি আলহামদুলিল্লাহ গর্ববোধ করতেছি, আমি একজন হাফিজের পিতা। আমার ছেলে তো ভালো মেধাবী না, কিন্তু তাদের অক্লান্ত পরিশ্রমে আমার ছেলে হাফিজ হয়েছে। আর এখানে আমার এখানে দেওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে যে এখানে সুন্দর করে মাঠ আছে, কারণ অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে বাচ্চারা বদ্ধ থাকে, এটা আমার পছন্দ না। বাচ্চা বিশেষ করে খেলাধুলা থাকে, ওর মেধা বিকাশে কাজে লাগে। আমি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ আবার শুকরিয়া জ্ঞাপন করতেছি এবং ধন্যবাদ জ্ঞাপন করতেছি যারা আমার এই ছেলের পিছনে অক্লান্ত পরিশ্রম করে, টিচাররা এবং এই দারুস সুন্নাহ পরিবার।
আমরা জানি সন্তান আল্লাহর দেয়া সবচাইতে বড় আমানত। তাদের ইসলামী শিক্ষায় শিক্ষিত করা আমাদের প্রথম দায়িত্ব। সেই লক্ষ্যে আমি আমার সন্তানদেরকে মোহাম্মদ আবদুল্লাহ এবং আবিদা নূর তুবা দুজনকে দারুস সুন্নাহ আধুনিক নুরানি হিফজ মাদ্রাসায় ভর্তি করিয়েছি। আলহামদুলিল্লাহ এখানে ভর্তি করিয়ে আমি সন্তুষ্ট। আপনারাও এসে দেখে দারুস সুন্নাহ মাদ্রাসায় আপনার সন্তানদেরকে ভর্তি করাতে পারেন।
আমার ছেলের নাম মুয়াজাল দিহান। আমি আমার ছেলেকে আসলে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য প্রথমে আমি আর ওর মা চিন্তা করলাম, পরে দেখলাম যে দারুস সুন্নাহ আধুনিক নুরানি হিফজ মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে, সেই হিসাবে ওকে এই তিন বছর যাবত এখানে আছে। আমার ছেলের হাতের লেখা খুবই সুন্দর, এই ওস্তাদদের অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে, এবং ওর পাশাপাশি এখানে ইসলামী সঙ্গীতের ক্লাস হয়, সেই সঙ্গীতের ক্লাসে আমার ছেলেকে ভর্তি করে দিই। এখন আশেপাশে আসলে ওর গানের গলা ভালো, ওকে মোটামুটি শিল্পী হিসাবেই সবাই জানে। আর আমি চাই এই মাদ্রাসার উত্তরোত্তর বৃদ্ধি পাক।
আমি আমার সন্তানকে দারুস সুন্নাহ আধুনিক নুরানি ও হিফজ মাদ্রাসায় ভর্তি করেছি। মাদ্রাসার পড়াশোনার মান এবং শিক্ষকদের আন্তরিকতায় আমি সন্তুষ্ট। আপনারা এসে দেখে এই মাদ্রাসায় ভর্তি করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে মুনাইম হক জারিফকে দারুস সুন্নাহ আধুনিক নুরানি মাদ্রাসায় ভর্তি করিয়েছি। মুনাইম দুই বছর যাবৎ দারুস সুন্নাহ মাদ্রাসায় পড়াশোনা করতেছে। অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে এখানে শিক্ষকরা পাঠদান করে থাকেন। সবাই আমার ছেলের জন্য এবং মাদ্রাসার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মেয়েকে আমি বছরের শুরুতে ভর্তি করায় দিই শুধু যাতায়াতের জন্য। এখন এই মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে তার মনের ভিতরে এমনভাবে শিক্ষার একটা আগ্রহ জাগছে যে আসলে আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি যে সকলে আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওই জন্য ভবিষ্যতে অনেক সুন্দর করতে পারে। এই প্রতিষ্ঠানের জন্য আমাদের জন্য দোয়া রইল, এই প্রতিষ্ঠান যেন আল্লাহ কবুল করে নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মেয়ের নাম আফিফা ইকবাল বুশরা। আমি আমার মেয়েকে অনেক মাদ্রাসা থাকার পরও দারুস সুন্নাহ আধুনিক নুরানি ও হিফজ মাদ্রাসায় দিয়েছি কয়েকটা বিশেষ কারণে। এখানে আলহামদুলিল্লাহ একটা খেলার মাঠ আছে যেখানে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে খেলাধুলার সুযোগ পায়। আরেকটা বিষয়, অন্যান্য মাদ্রাসা থেকে খুব ঘরোয়া পরিবেশে আমার বাচ্চাকে এখানে পড়ানো হয় এবং পাশাপাশি আমি অনেক কিছু খেয়াল করি, টিচাররা খুব আন্তরিকভাবে খুব নিবিড়ভাবে পরিচর্যা করে। প্রত্যেকটা বাচ্চার আলাদা আলাদা যে সমস্যাগুলি আছে এগুলি তারা খেয়াল রাখে, খেয়াল করে। নিয়মিত আমাদের একটা গার্জিয়ানদের নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, বাচ্চাদের যেই যে সমস্যাগুলি গ্রুপে এগুলি দেয় এবং স্পেশালি ক্লাস টিচার অথবা এইটার যে প্রতিষ্ঠাতা পরিচালক উনি আমাদেরকে ফোন দেয় যে ভাই আপনার মেয়ের এই সমস্যাগুলি আছে, কীভাবে সমাধান করা যায়, এই জন্য ওনারা আমাদেরকে পরামর্শ দেয়। বাসায় পড়ে নাকি, বাসায় পড়ার পরিবেশটা কতটুকু আছে এটা খোঁজখবর নেয়। সার্বিকভাবে আমি আমার মায়ের মেয়েকে এই মাদ্রাসায় দিয়ে আমি সন্তুষ্ট, এই মাদ্রাসার পরিচালনা পর্ষদের উপরে, টিচার মেম্বারদের উপরে সন্তুষ্ট এবং আমি দোয়া করি এই মাদ্রাসা যেন উত্তরোত্তর উন্নতি কামনা করে। এবং আমি আমার প্রতিবেশী এবং ভাই বন্ধু যারা আছে সবার কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাই যে এই মাদ্রাসাটা অন্যান্য মাদ্রাসার চেয়ে অনেকগুলি কারণে যেই বিষয়গুলি বললাম এইসব দৃষ্টিভঙ্গিতে খেয়াল রেখে তাদের বাচ্চারা যেন এই মাদ্রাসা দেয় এবং আমিও সাজেস্ট করি যে তাদের বাচ্চারা যেন এই মাদ্রাসায় ভর্তি হয়।